আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদের জন্য বর্তমানের সবচেয়ে ভাইরাল বারবিরি শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলোর মধ্যে স্টোনের কাজ করা থাকবে। বাংলাদেশে এই প্রথম আমরা বারবেরির মধ্যে স্টোনের কাজ করার শাড়ি, যেগুলোর প্রাইস 3500 টাকা, আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে খুলে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। মাত্র 1800 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর লেমন কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, একদম রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল টার্সেল করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। যেটা ব্লাউজের প্যানেলটা এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল। মাত্র 1800 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা ব্লু কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার মাস্টার্ডের কম্বিনেশন করা, রিয়েল স্টোনের কাজ করা এবং টার্সেল করা থাকবে। খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে পার্পেলের কম্বিনেশন করা থাকবে। অসাধারণ শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো প্রত্যেকটা 3,500-4,000 টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
দেখেন এটাও খুব সুন্দর, লাইট লেমনের সাথে হচ্ছে পার্পল ব্লু কম্বিনেশন, লাইট লেমনের সাথে পার্পল ব্লু কম্বিনেশন, খুব সুন্দর। এটা ব্লু কালারের সাথে লেমন, এটা হচ্ছে ব্লু কালারের সাথে লেমন কম্বিনেশন করা। দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা ভাইয়া। আর এই ব্লু কালার শাড়ি কিন্তু সবচেয়ে সুন্দর,
ব্লু কালারটা সবচেয়ে সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন।
এক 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 কালার,
আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে। এই যে কালারটা, এটা কলিজা কালারের মধ্যে হচ্ছে একটু পাতা গ্রিনের কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই সুন্দর আঁচলের প্যানেল, স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে ওয়াও কফি কালারের কম্বিনেশন করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং রিয়েল স্টোনের কাজ, ডিজিটাল প্রিন্ট এবং রিয়েল স্টোনের কাজ।
প্রতিটা কম্বিনেশন ওয়াও।
এবং এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, লাইট লেমনের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। এটার কালারটাও সুন্দর, কফি কালারের কম্বিনেশন গ্রিনের সাথে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা হচ্ছে পার্পল কালার, পার্পলের মধ্যে দেখেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ঈদের সবচেয়ে বড় ধামাকা অফার শাড়ির মধ্যে। যারা এই অফারগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন এবং চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের জন্য অফার থাকবে। এবং আমাদের শোরুম খোলা থাকে কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো আপনারা পাবেন। এটার কালারটাও খুব সুন্দর এবং আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা ভাইয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।